আজ করণদিঘী গার্লস হাই স্কুলে জাতীয় ক্রীড়া দিবস পালিত হলো। প্রতি বছর উনত্রিশে আগস্ট হকি জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিনে দেশজুড়ে এই দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়। এই বিশেষ দিনকে কেন্দ্র করে স্কুলে অনুষ্ঠিত হয় একটি Rally. র্যালিটি করণদিঘী গার্লস হাই স্কুল থেকে করণদিঘি হাই স্কুলের মাঠ হয়ে আবার করণদিঘী গার্লস হাই স্কুলে এসে শেষ হয়। এরপর চলে বরণ অনুষ্ঠান। বরণ অনুষ্ঠান শেষ করে শুরু হয় একাধিক ক্রীড়া প্রতিযোগিতা। কাবাডি খেলার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা, Yoga, দড়ি টানাটানি, শটপাট, স্পিকিং, বিভিন্ন ধরনের সামাজিক সচেতনতামূলক ছড়া ইত্যাদি ছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে নানা প্রতিযোগিতায়। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট থেকে রায়গঞ্জ মহিলা থানার এলএসআই অনিন্দিতা সরকার, শ্রেণী থেকে unit coordinator Sushovan Das, district coordinator Binoy Bhattacharya, block coordinator Bikram Singha, block সহকারী সভাপতি খগেন দাস, ডিস্ট্রিক্ট Yoga কোঅর্ডিনেটর এবং আরও অনেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান, খেলাধুলা শুধুমাত্র শরীর সুস্থ রাখে না, বরং মানসিক দৃঢ়তা ও দলগত কাজ শেখায়। তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি ক্রীড়াক্ষেত্রেও সমানভাবে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। এদিন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সমগ্র অনুষ্ঠানটি আনন্দ উৎসাহে ভরপুর হয়ে ওঠে।
নমস্কার, আমি শ্রীপর্ণা দাস, করণদিঘী গার্লস হাই স্কুলের টিআইসি পদে রয়েছি। আজকে উনত্রিশে আগস্ট, আজকে ন্যাশনাল স্পোর্টস ডে। তো সেই উপলক্ষে করণদিঘী গার্লস স্কুলে সিনির তত্ত্বাবধানে একটি স্পোর্টস হলো। এখানে শুধু খেলাধুলার সাথে কালচারালও হয়েছে। আসলে পড়াশোনাটা ভীষণই জরুরি, কিন্তু তার সাথে শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের খেলাধুলা করা অবশ্যই প্রয়োজন। আমাদের বাচ্চারা যারা স্কুলে পড়ে তাদের সার্বিক বিকাশের জন্য খেলাধুলাটা অত্যন্ত দরকারি এবং প্রয়োজনীয় জিনিস। সেই কারণে এই দিনটাকে আমরা বেছে নিয়েছিলাম যে আজকে ওরা বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে নিজেদেরকে মানে খেলাতে যাতে তারা আরও ভালো নিজেদেরকে পারফর্ম করতে পারে সেই কারণে। আমাদের স্কুলে গত দু বছর ধরে আর্গো ওয়ার্ল্ডের তরফ থেকে একটি প্রোগ্রাম চলছিল, স্কুল হেলদি প্রোগ্রাম। সেখানে টিচার্সরাও পার্টিসিপেট করেছে এবং স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছে। সেই প্রোগ্রামের অনু মানে একটি অংশবিশেষে আজকে আমাদের এখানে স্পোর্টস ডেটা উদযাপন হলো। তো সেখান থেকে আমি মেয়ে বাচ্চাদের জন্য একটাই কথা বলতে চাই যে তারা যদি খেলাধুলাতে মন দেয় তাহলে সেক্ষেত্রে তারা হচ্ছে মোবাইল থেকেও দূরে থাকবে এবং মোবাইল থেকে দূরে থাকবে এবং এই হেলথ, যেহেতু তারা খেলাধুলা করবে অতএব তাদের হেলদি খাবার খেতে হবে, জাঙ্ক ফুডটা তারা বর্জন করবে। আমি সবাইকে বলবো যে জাঙ্ক ফুড ছাড়ো, মোবাইল দেখা ছাড়ো, খেলাধুলায় মন দাও, পড়াশোনায় মন দাও। এগুলো করলে পরেই আস্তে আস্তে আমাদের স্কুলও হয়ে যাবে হেলদি স্কুল এবং আমাদের পরিবেশটাও হয়ে যাবে হেলদি পরিবেশ।